Hi hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা বাসেই শুরু করলাম। মাকে নিয়ে যাচ্ছি হসপিটালে। মার আজকে রিপোর্টগুলো দিবে। মার শরীরটা কয়েকদিন থেকেই খুব খারাপ, তো মাকে নিয়ে আজকে হসপিটালে যাচ্ছি। সেদিনকে তো দেখে দেখলেই আর রিপোর্টগুলো টেস্টগুলো করতে এসেছিলাম। তো আজকে রিপোর্টগুলো দিবে, রিপোর্টগুলো আজকে ডক্টরকে দেখাবো। ঠাকুর ঠাকুর করে সব রিপোর্টগুলো ভালো হোক। তারপর মায়ের রিপোর্টগুলো নিলাম। মায়ের রিপোর্ট নেওয়ার পর এখানে কমই লোক ছিল, সেদিনকার তুলনায় অনেক কম ছিল। ওই দিন যে এসছিলাম টেস্ট করার জন্য, তো বিশ্বাস করবে না এত পরিমাণে ভিড় ছিল। তো মায়েরটা নেওয়ার পর পরে আবার মাসি আসলো, মাসির জন্য লাইনে দাঁড়াতে হলো। কম করে পঞ্চাশ জনের পেছনে লাইনে ছিলাম, এত লোক, এত ভিড়, ঠিক আছে, লাইনে আর কি। তারপরে দেখতে দেখতে সব শেষ হয়ে গেল। ও বেরিয়ে যাচ্ছি হসপিটাল থেকে। মায়ের ওষুধ নেওয়া, ডাক্তার দেখানো, রিপোর্ট দেখানো, ডাক্তার মানে রিপোর্ট নেওয়া। তো দেখো এখানে ঠাকুর দেখা যাচ্ছে একটা, হসপিটালের সাথে লাগানো একদম একটা শিব ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর আছে। তা আমরা যেটা বলি না, অনেকে আছে না যে ঘরে ঢুকতে দেয় না, হসপিটাল থেকে গেলে স্নান না করে ঘরে ঢুকবা না, এটা ছুবা না, ওটা ছুবা না, নানান নাটক আর কি। যাই হোক, তো এটা ভগবান কখনো বলেনি, এটা এটা আমরাই মানুষরাই বানিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, তো মা নাকি বাজারে যাবে, মায়ের সাথে বাজারে যাচ্ছিলাম একটু। আমারও গামছা কেনার ছিল দুটো। আমার বর কয়েকদিন থেকে বলছিল যে ধূপগুড়ি থেকে তাহলে গামছা নিয়ে এসো, যেহেতু ফালাকাটা এসেছি ফালাকাটা থেকেই গামছা। আর অনেক বছর পরে ফালাকাটা বাজারে ঢুকলাম, তো একদম চেঞ্জ হয়ে গেছে সব কিছু। অনেক ছোটোবেলায় বাবার সঙ্গে আসতাম, বাবা মাল করতে আসতো ফালাকাটায়, তখন হচ্ছে বাবার সঙ্গে আসতাম। তো আসার পরে ঘুরে টুরে মা যা নেওয়ার নিল, সব কিছু তো পায়নি। তারপর মা একটা দাদুর সঙ্গে গল্প করছিল, তো দাদুর সঙ্গে গল্প করছে, আমি গরমে কী করবো। পাশে একটা জুতোর দোকান ছিল, আমি জুতোর দোকানের লোকটাকে বিরক্ত করছিলাম। আমি জুতো নিয়ে দেখছি, পরছি, আবার রাখছি। যাই হোক, সেখান থেকে বেরিয়ে আসার পর হচ্ছে এত পরিমাণে রোদ উঠছে বলার বাইরে একদম। তারপর আমি একটা ঠান্ডা খেলাম, স্প্রাইট খেলাম। মাকে বললাম একটা স্প্রাইট খাওয়াও মা। তারপর স্প্রাইট খাওয়ার পরে বাসে উঠলাম, দেখতে দেখতেই পারলে বাসে কি পরিমাণে ভিড়, আর দাঁড়ানোর জায়গা নেই। তারপরে বাড়িতে আসলাম, বাসের থেকে তো বাজারে নেমেছিলাম, বাজার থেকে একটু হেঁটে আসতে হয় আমাদের বাড়ি। আসার পর এত গরম লাগছে, এখানে বসে পড়েছিলাম, এখানে একটু হাওয়াও হচ্ছিল ঠান্ডা ঠান্ডা। তো হাতে মুখে জল দিয়ে আমি একটু বসলাম। বসার পর বাড়ি আসলাম, জামা কাপড় চেঞ্জ করে তো দেখছি দাদা হচ্ছে এটাকে পরিষ্কার করছে। এখানে যে জলের ফিল্টার হয় জলটা, তো এটা পরিষ্কার করছে। আমি আবার একটু দেখতে গেলাম, কারণ তালা দেওয়া থাকে, তালাটা খুলেছে, তাই দেখতে দেখতে গেলাম যে কয়টা এখানে ফিল্টারের ইয়ে আছে। তো দেখলাম তিনটাই আছে। তো অনেক দিন আগে তো বাড়িতে আসলে আমার খুব জল খাওয়ার সমস্যা হতো, বাড়িতে জলটা খুব গন্ধ করে, আয়রনের জল খেতে পারি না, কিন্তু এখানকার জলটা ফিল্টার হয়ে যেহেতু বেরোয় খুব ভালো। তো বাড়ি আসার পর হচ্ছে লেবু জল করে খেলাম, কেক খেলাম, আরও কী কী যেন খেলাম। খাওয়ার পর আমরা নদীতে চলে আসলাম স্নান করতে। আর নদীতে আসলে তো সবাই মিলে স্নান করলে অনেক মজা হয়।
অনেক মজা করলাম অনেকক্ষণ ভরে স্নান করার পর। আজকে তো শ্যাম্পু, আজকে তো চুল ভিজাইনি, কারণ কালকেই আমি শ্যাম্পু করেছি, সেই কারণে চুলটা উপরে বেঁধে নিয়েছি, কেমন দেখা যাচ্ছিলো আমাকে। তো যাই হোক, স্নান করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করে নিলাম। আজকে বুনু রান্না করছে, আমরা তো বাড়িতে ছিলাম না, মা আর আমি। তো বুনু রান্না করেছে ডিমের ঝোল, তারপর করলা ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, এইসবই আর কি। তারপরে এটা আমাদের হচ্ছে নান্টু, নান্টুর সঙ্গে একটু দুষ্টুমি করতে গেলাম। এটা না এত বদমাইশ, এই শুধু চুরি করে ওর মা দুধ খায় না, আর ঘাস খায় লোকের জমিতে যায়। তো তারপর যাই হোক, আমি গেলাম বাজারে। আমার একটা দুর্ঘটনা হয়ে গেছে, আমার বাড়ির পাশে একটা বড় বাবা মারা গেছে। তো আমি গেলাম মাকে আনতে, মা একা একা বাজার থেকে আসবে, তো মাকে আনতে গেলাম। মা বলছে দোকান মানে ইয়ে করতে টাইম লাগবে একটু।
কি আছে? হ্যাঁ হ্যাঁ কি কি কয়?
আমি বললাম তাহলে আমি বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসি। দেখো ওদের বাড়ি গেছি, ও আমাকে মানে দরজার ফাঁকা দিয়ে দেখেছে, কি পরিমাণে খুশি হয়েছে দেখো, প্রচণ্ড মানে লাফালাফি করছে।
আসে নাই তো বাবা, আসে নাই, চলো। আসে নাই আজকে, বড় মানি আসে নাই। ওটা বড় মানি আমি, হ্যাঁ ওটা বড় মানি, ওটা বড় মানি, ওটা।
তারপর হচ্ছে বুনুকে খুঁজছে, বুনুকে নিয়ে যাই তো আরেকটা মানি কোথায়, একটা মানি কোথায়, এরকম। ও ভাবছে কি যে এসে তো লুকায়, এই জন্য হয়তো ওই ঘরে যেয়ে খুঁজছে, পেলো না। তারপরে হচ্ছে এখানে বসে আছে, বদমাইশি করছে। আর আমি গেলে একটু বেশি করে, কারণ জানে যে মা, মা তো এখন মারবে না, মানি আছে, মানে ওটা ভেবে আরও বেশি বদমাইশি করে একটু, এ চঞ্চল প্রচণ্ড। তারপর হচ্ছে এই ওই ঘরে এসে পুতুলটা নিয়ে ইয়ে করছে। আমি বলছি পুতুলটার হাত কোথায় বাবা? বলছে কি নেই, হাত নেই, হাত নেই <laughs> বলছে। তো পুতুলের অবস্থা দেখতেই পাচ্ছ, একদম খুবই করণীয় অবস্থা। তো ওর সঙ্গে বদমাইশি করতে করতে আমি বললাম যে না, অনেকক্ষণ সময় কাটালাম। ও আমি বাড়িতে আসলেই ওর সঙ্গে অনেকটা সময় কাটাই, আমি রোজ প্রায় দিনই যাই, মানে একটু সময় কাটাই আর কি ওর সঙ্গে। তারপর ও আমাকে আগিয়ে দিতে আসলো, আমি বাড়ি চলে আসবো। ওকে বললাম চল যাবি, ও আর কিছু বললো না। তো ওকে রেখে চলে আসলাম। ও খুব মন খারাপ হয়ে গেল, টাটা করে না, আমি আসার সময় ও টাটা করে না। তো আমি এসে চেঞ্জ করে নেই, দেখো হাত মানে চোখ মুখগুলো বসে গেছে, কেমন জানি রোগা হয়ে গেছি। বাড়ি আসলে কেন জানি না এত রোগা হয়ে যায়, এত খাই তবুও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.